প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আজকের এই ভিডিওতে জানতে পারবেন আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে এবং সেই প্রোডাক্টের রেট কি এবং আমাদের চলমান কি অফার আছে এবং খুচরা ক্রেতাদের জন্য একটা অপশন চালু হয়েছে এবং সেই অপশনটা কি দেখতে হলে জানতে হলে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তাই কথা না বেরিয়ে আমি আগে আপনাদের প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে গোসল মগ, গোসল মগ মাত্র যেটা খুচরো 30-40 টাকা বিক্রি হয়, আমাদের কাছে মাত্র 9 টাকা 97 পয়সা। এরপর দেখেন এই যে ঝুড়ি, 20 টাকার ঝুড়ি মাত্র 5 টাকা 80 পয়সা। এই দেখেন নুডলস খাওয়ার হাতলওয়ালা ঝুড়ি মাত্র 12 টাকা 40 পয়সা। এই দেখেন নুডলস খাওয়ার চামচ মাত্র 5 টাকা 8 পয়সা। এখানে দেখেন হচ্ছে নুডলস খাওয়ার বাটি, নুডলস খাওয়ার বাটি অথবা স্যুপ বাটি বলি, মাত্র 5 টাকা 27 পয়সা। এই দেখেন হচ্ছে খুবই উন্নত মানের গামলা, আমরা 4 গামলা বলি, মাত্র 13 টাকা 30 পয়সা। এখানে চায়না ঝুড়ি, চায়না ঝুড়ি মাত্র 13 টাকা 30 পয়সা। এখানে আছে দেখেন 30 গামলা, বড় গামলা মাত্র 39 টাকা। এখানে দেখেন খুবই কুষ্টিয়ার কুমারখালীর খুবই উন্নত মানের এক তোয়ালে, যেটা হচ্ছে বাজারে 120 থেকে 130 টাকা বিক্রি হয়, আমরা মাত্র 31 টাকা 82 পয়সা। এরপরে দেখেন এই যে মাজনি আছে মাত্র 4 টাকা। এরপর হচ্ছে আপনার এই হচ্ছে 5 বালতি, 5 লিটারের বালতি মাত্র 15 টাকা 40 পয়সা। এই দেখেন হচ্ছে 10 লিটারের বালতি মাত্র 26 টাকা 90 পয়সা। এরপর দেখেন হচ্ছে আপনার এই সাবানের কেস 3 টাকা 80 পয়সা। এই দেখেন বড় ঝুড়ি, বড় ঝুড়ি মাত্র 11 টাকা 80 পয়সা। এছাড়াও আমাদের আরও অনেক প্যাকেজ আছে এবং বিভিন্ন ফুড আইটেম আছে। তো আপনাদের আমি এতক্ষণ যেই প্রাইসগুলো বললাম, আপনারা জানেন আমাদের চলতেছে মানডে মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি সোমবার আমরা 5% ডিসকাউন্ট দিচ্ছি। এই ডিসকাউন্ট প্রাইসগুলো আপনাদের বললাম। তো এছাড়াও আমাদের রেগুলার প্রাইস আছে, সর্বনিম্ন রেগুলার প্রাইস আছে, এর থেকে 5% বেশি দিয়ে আপনাদের ক্রয় করতে হবে। তো যারা এবার হচ্ছে খুচরা ক্রেতা, অনেকেই আমাদের ভিডিওতে কমেন্টস করে যে ভাই খুচরা দেওয়া যাবে কিনা, আবার অনেকে ফোন করে খুচরার জন্য। তা আমাদের খুচরা আমরা আগে সর্বনিম্ন পাইকারি যারা আমাদের কাছ থেকে মাল নিত ব্যবসার উদ্দেশ্যে সর্বনিম্ন 5,000 টাকার মাল দিতাম। তো এখন আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুচরা মালও নিতে পারবেন, তবে সেক্ষেত্রে সর্বনিম্ন 500 টাকার মালের অর্ডার করতে হবে। যদি আমাদের অফিসে এসে নেন তাহলে যে পাইকারি রেট আছে তার থেকে 10% বেশি দিয়ে নিতে হবে। যদি কেউ অনলাইনে অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন তাহলে যে পাইকারি রেট আছে তার থেকে 20% বেশি দিয়ে নিতে হবে এবং এর যে ডেলিভারি চার্জ এটা আপনাদের দিতে হবে। তো যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য অফারটা চালু হলো এবং আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা: Sharif Trade International, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli, Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে, Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে, ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে, অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগংয়ে যাওয়া গাড়িগুলো Tikatuli র ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।